মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাকা, হে নবী, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন এমনকি কোনো মাখলুকা সৃষ্টি করতাম না। তাই বলি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি না হইতেন সারে জাহান অন্ধকার হইতে থাকতো। একদিন আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও ভাই জিবরাইল, তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার বয়স কত আমি সঠিক সেটা জানি না, তবে আমি আল্লাহ পাকের আরশে মূল্য একটি তারা উদয় হতে দেখেছি, এমনকি একটি তারা যে তারাটি একবার উদয় হইলে 70,000 বছর পর আবার ওই তারাটি উদয় হয়, সেই তারাটি আমি 72,000 বার উদয় হতে দেখেছি। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, সেই তারাটি এখন দেখো কিনা? জিবরাইল বলেন, এখন আর দেখি না। আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমার নূরকে তৈরি করে, আমার নূর তৈরি করে সেখানে রেখেছিলেন। তারপর আদম আলাইহিস সালাম এর কপালে আসে, তারপর শেখ আলাইহিস সালাম এর কপালে আসে, তারপর ইব্রাহিম আলাইহিস সালামের কপালে আসে, তারপর ইসমাঈল আলাইহিস সালাম এর কপালে আসে, তারপর আব্দুল মান্নাফের কপালে আসে, তারপর হাসেমের কপালে আসে, তারপর আব্দুল মুত্তালিবের কপালে আসে, তারপর আমার বাবা আব্দুল্লাহর কপালে আসে। এভাবে আমি আমার মা আমেনার উদরে আসিয়া মানুষ রূপে জাহির হইলাম। আল্লাহ পাক আমাকে সর্বপ্রথম তৈয়ার করে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী করে দুনিয়াতে পাঠাইতেছে।
আমার কবি কি বলেন? লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ সবার নবী মুহাম্মদ। 18,000 মখলুকাতে স্রষ্টা ছাড়া অন্য সবার পেয়ে আমার নবীজি সেরা। 18,000 মখলুকাতে স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা, তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা। সেই নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, ছিল নূরের সাগরে। তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা, তিনি নূরের পুয়ারা সিরাজা মুনিরা। সেই নূরেতে সৃজন হলো তামাম আম্বিয়া। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
ও গোটা পৃথিবীর মানুষের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রহমত হিসাবে পাঠিয়েছেন। তিনি এসেছেন দুনিয়ার মানুষের মুক্তির জন্য। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেমন আমার আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের জন্য রব, গরিবদের জন্য রব, কুল কায়নাতের জন্য রব, পশু পাখিদের জন্য রব, এই 18,000 মাখলুকাতের জন্য রব, তেমন আমাদের দয়ার নবী দু জাহানের বাদশা হযরত মুহাম্মদ মুস্তাফা সকলের জন্য রহমত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম।
সুবহানাল্লাহ।
রহমতে আলাম নূরে মুজাসসাম, আর সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই মোর নবীজির ঘাম। দেখো মানুষ সবই জানো, দেখো মানুষ সবই জানো কোরআনেতে, দয়া করে আমার নবীর ভালোবেসে কোরআন খুলে দেখো সবাই নামাজ পড়ো। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মোর নবীজি আমাদের, দয়ার নবী আমাদের করবেন সাফাত। পুলসিরাতে পার করিবেন নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ।
পুলসিরাতে পার করিবেন নবী মুস্তাফা। দেখো মানুষ জানো সবে, দেখো মানুষ জানো সবে নবীর ঠিকানা। নবীর রওজাতে চলো, নবীর রওজাতে চলো। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায় মোর নবীজির ঘাম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে তারা যেন আপনি নবীর অনুসরণ করে। তাই আমার নবী বলেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো তারা আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো না তারা আমার আল্লাহকেও ভালোবাসলো না। তাই কবি কি বলেন? আল্লাহ বলেন রাসূলের দরদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর। আল্লাহ বলেন আমার পেয়ারা হাবিবের উপর কত মোহাব্বত আমার আল্লাহ তাবারক তাআলা। তাই আমার আল্লাহ বলেন, আল্লাহ বলেন রাসূলের দরদ পড়, রাসূল বলেন খোদারি জিকির কর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে হায়দারি ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, দেখা দাও ওগো, ওগো নবীজি, তোমারি দিদারে আশায় মন আছি। পড়ব, লড়ব, বলবো পয়গম্বর, লড়ব, বলবো, বলবো পয়গম্বর। A2 green মিশনের জমিনে সালাম জানাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।